ভারত মোস্তাফিজকে যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে পুরো বাংলাদেশ দলকে কিভাবে সুরক্ষা দেবে? আর মাত্র এক মাস পর বিশ্বকাপ। আইপিএল নিলামে KKR মুস্তাফিজকে নয় কোটি বিশ লাখ রুপিতে কিনে নেয়, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই সব পাল্টে যায়। ভারতে রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের চাপে বিসিসিআই আজ কেকেআরকে নির্দেশ দেয় মোস্তাফিজকে দল থেকে ছেড়ে দিতে। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া বলেছেন, সাম্প্রতিক পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, যে দেশে একজন বাংলাদেশি ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করা যায় না, সেখানে পনেরো জন খেলোয়াড়ের পুরো স্কোয়াড, স্টাফ ও অফিসিয়ালদের নিরাপত্তা কিভাবে হবে? আগামী সাত ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কায় শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। বাংলাদেশের গ্রুপ সিতে তিনটি ম্যাচ কলকাতার ইডেন গার্ডেন্সে। পাকিস্তান ইতিমধ্যেই তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় খেলার ব্যবস্থা করে ফেলেছে। এখন বিসিবিকে সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশও কি একই পথে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আইপিএল চলার সময় বাংলাদেশি ভক্তরা সবসময় আইপিএল দেখে। বিসিবি চাইলে এই সময় শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে বাংলাদেশ এ দলের পুরো সিরিজ আয়োজন করতে পারে, যাতে দর্শক ও ব্রডকাস্টারদের মনোযোগ বাংলাদেশি ক্রিকেটে থাকে, আইপিএলে নয়। সময় এসেছে বিসিবির স্পষ্ট বক্তব্য দেওয়ার। নিরাপত্তা নিশ্চিত না হলে কোনো আপোষ নয়। ক্রিকেটাররা আমাদের সম্পদ, তাদের সুরক্ষাই আমাদের প্রথম অগ্রাধিকার হওয়া উচিত।